পশ্চিমবঙ্গের সবচেয়ে নিচু জায়গা কোনটি? সুন্দরবন। হলো।
Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। তো আমার ভয়েসটা একটু ইগনোর করে, একটু ঠান্ডা লেগেছে, আর ভিডিওটা দেখো। <laughs> তো যাই হোক, গলাটা ভারী হয়ে গেছে যার জন্য বলছিলাম। তো সবার প্রথমে তোমাদের দেখালাম গোবিন্দভোগ চাল এক কাপ মতো ভিজিয়ে রেখেছি। আজকে খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটা মশলা রেডি করতে হবে, যেটা কিন্তু সম্পূর্ণভাবে ঘরোয়া। তো এই দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে দিয়ে দিব গরম মশলা আর কি, গোটা গরম মশলা, বড় এলাচ টেলাচ থাকলে ভালো হয়। তো সব দিয়ে দেখতে পাচ্ছ একটা মশলা, এখানে জিরে আর ধনে তো দিতেই হবে। তো আমার জিরে আর ধনে ভাজা মশলা রয়েছে বলে আমি আর দিলাম না। দিয়ে একটা মশলা তৈরি করে নিতে হবে। তো যাই হোক, এটা পরে লাগবে, এখন লাগবে না। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। এইবার বন্ধুরা এটা কিন্তু বাড়ির একদম খাঁটি সর্ষের তেল। তো খাঁটি সর্ষের তেলের রান্না তোমরা জানোই একটু অন্যরকম হবেই হবেই হবেই। তো সবার প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ আমি এটা রান্না করবো মুড়ি ঘন্ট। কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভীষণ প্রিয় একটা রেসিপি। তো যাই হোক, কোয়ান্টিটিটা আমার একটু কম ছিল, মানে মুড়ি ঘন্টর যে আমার চালটা নিয়েছিলাম ওই হিসাবে আমি মাথা বা মাছ নিয়ে নিলাম। তো এটা হলো তোমার ফ্রেশ মাছ লাগবে, ঠিক আছে? কোনো রকম স্মেল যুক্ত মাছ দিলে কিন্তু তোমার মুড়ি ঘন্টর বারোটা বেজে যাবে। তাই জন্য ফ্রেশ মাছ তোমরা দেওয়ার চেষ্টা করবে, যে কোনো মাছ দিলেই হবে, কাতলা মাছ হলে ভালো হয়। তারপর দেখতে পাচ্ছ মাছ ভাজা হয়ে গেল। মাছটা মুচমুচে করে ভাজতে হবে একটু ভালো করে। আর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে থাকবে, সরি লো টু মিডিয়ামে, হাই একদম দেবে না, তাহলে পুড়ে যাবে। তারপর আমি তেল গরম হয়ে গেলে সেখানে দু চামচ মতো ঘি অ্যাড করে দিলাম। তারপর দেখতে পাচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা একটা, তারপরে হলো গোটা গরম মশলা সব আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, একটু জল ঝরা দিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেবো একটু সময় নিয়ে। তারপর এখানে অ্যাড করবো বন্ধুরা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলো নুন পরিমাণ মতো। আর হ্যাঁ, অবশ্যই কম কম দিয়ে ট্রাই করবে, পরে নামানোর আগে একটু দিয়ে দিলেই হবে। সব সবার প্রথমে যদি একটু বেশি বেশি করে দাও না, ওই কাটা হয়ে যাবে, খেতেই পারবে না কেউ। তো যাই হোক, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে যে যেমন মানে ঝাল খাবে সেই হিসাবে আমি ঝালটা দিলাম পরিমাণ মতো। তারপর একটু নাড়াচাড়া করে বন্ধুরা সামান্য পরিমাণ জল অবশ্যই দিতে হবে চালটা সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে এখানে আমি ধরে নাও ওই চার থেকে তিন থেকে চার মিনিট এরকম আর কি ঢেকে রেখেছিলাম, ঠিক আছে। তো সুন্দরভাবে এটা ঢাকা দেবো, তিন থেকে চার মিনিট এটা সুন্দরভাবে এটা হতে থাকবে।
তো এই দিয়ে দিলাম ঢাকা। তারপরে যে ঢাকনা উঠিয়ে দেখছি চালটা কিন্তু আমার সেদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু কিন্তু জল জল ভাবটা কিন্তু রয়েই গেছে। এটাকে ঝরঝরা করতে হবে একদম শুকনো। তো যাই হোক, তারপরে মাছগুলো আমি একটু ভেঙে ভেঙে নিয়েছিলাম, এতে কিন্তু ভালো হয়। একটু হাত দিয়ে আগে ভেঙে নিয়ে, মানে ভাজার পর ভেঙে নিয়েছিলাম ঠান্ডা হওয়ার পর। তারপরে সেই মাছটাও আমি অ্যাড করে দিলাম। এবার বন্ধুরা এখানে আমি অ্যাড করব সামান্য পরিমাণ চিনি। এটা কিন্তু অবশ্যই দেবে, এটা কিন্তু স্বাদের জন্য। চিনি খাওয়া যদিও মোটেও ভালো না সবজিতে, তবু কখনো কখনো না দিলেও হয় না। তো আমরাও খুব কমই খাই, কিন্তু কোনো কোনো রেসিপিতে দেখবে না দিলেও হয় না। তো এখানে যেমন কি একটু চিনি অ্যাড করে দিলাম। তারপর বন্ধুরা আবার আমি ঢেকে দেবো, কারণ এটা কিন্তু ঝরঝরে এখনও হয়নি। তো এবারে বন্ধুরা আমি দু মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, ঢাকনা উঠিয়ে দেখছি এবার কিন্তু ঝরঝরা প্রায় হয়ে এসছে। এটাকে এবার ঢাকবো না, এটাকে হলো না ঢেকেই আবার দু মিনিট ফ্রাই করবো সুন্দরভাবে একটু সময় নিয়ে। তারপর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দেখো নামানোর আগে আমি দিয়ে দিলাম। এখানে তোমরা ঘিও দিতে পারো, ঘিটা আমি এখন দিব না, কারণ কি ঘিটা আমি সবার প্রথমেই তোমরা দেখলে আমি দিয়েছি বলে আর আমি এখন অ্যাড করলাম না, তোমরা চাইলে করতে পারো। তো যাই হোক, আমার রেডি মুড়ি ঘন্ট, আর এটাকে এখন সার্ভ করব। এই যে দেখো সুন্দর ঝরঝরে টেস্টি আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, মনে হচ্ছে এক বাইট খেয়ে নেই, কিন্তু পরে একসঙ্গেই বসে খেয়েছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে তোমাদের এই রেসিপির ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।